bhedaghat থেকে আমরা চেপেছি বোটিং করতে। এখানে জলের কিন্তু প্রচুর টান রয়েছে, তবে এখন যে জলটা এখান দিয়ে প্রবাহিত হচ্ছে এটা কিন্তু ধোঁয়াধার ফলসের জল। আরতি দেখব নৌকায় চেপে, যেরকম বেনারসে নৌকা চেপে আরতি দেখা হয়।
মধ্যপ্রদেশের jabalpur শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে রয়েছে marbel rocks. এই ক্যানিয়নের ভেতর দিয়ে বোটিং করার মজাই আলাদা, সে মজা তো আপনাদের দেবই। এছাড়াও জানাবো বিভিন্ন রঙের পাথরের খাঁজের মধ্যে দিয়ে নর্মদার বয়ে যাওয়ার নানা রহস্য। যেমন এখানে আগে নাকি ডাইনোসররা অবাধে ঘুরে বেড়াতো। এই মার্বেল রক্সের বোটিং করতে গিয়ে কুমিরের দেখা পাওয়া যায় কি? এই জলের গভীরতা কত? হঠাৎ করে নর্মদার এই তীব্র স্রোতের কারণ কি? এখানে এক একটা পাথর কিভাবে এক একজন দেবতার রূপে পুজো করা হয়? পূর্ণিমার রাতে নৌকো বিহার করা যায় কি? এছাড়াও থাকছে পশ্চিমবঙ্গ থেকে কিভাবে এখানে আসতে পারবেন, এখানে নৌকো ভাড়া কত, জব্বলপুরে কোথায় থাকা যায়, রাতের বেলা নর্মদা আরতি কিভাবে দেখতে পারবেন, মার্বেল রক্সের মধ্যে দিয়ে নৌকো বিহার করা ছাড়াও কাছাকাছি আর কি কি দেখার জিনিস আছে, সব প্রশ্নের উত্তর দেব, কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখতে হবে।
यहीं आते सुनील दत्त प्रेमनाथ, साथ में आई थी रेखा। सुनील दत्त ने प्रेमनाथ को उठा उठा के फेंका।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ghurte Firte। তখনও বোধহয় ঠিকঠাক ঘুম ভাঙেনি jabalpur শহরের। সকাল সাড়ে সাতটার মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম marbel rocks, ধোঁয়াধার ফলস আর চৌষট্টি যোগিনী মন্দিরের উদ্দেশ্যে। jabalpur, jabalpur হচ্ছে মার্বেলের শহর। তা আমি jabalpur এসেছি, jabalpur এসেছি যখন, তখন তো দেখতেই হবে এখানকার bhedaghat, ধোঁয়াধার ফলস, marbel rocks ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো। সেই উদ্দেশ্যেই আমি এখন যাত্রা করেছি। তবে এই ব্যাপারে একটা কথা বলে রাখি, jabalpur শহর থেকে কিন্তু এই marbel rocks, bhedaghat একটু দূরে, মানে jabalpur শহরের ভেতরেই নয়, একটু কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার গিয়ে তবেই এটা পড়বে। তার জন্য আপনাকে কিন্তু কার হায়ার করতে হবে, অথবা অটো ধরেও আপনি এই জায়গাগুলো চলে আসতে পারেন। শহর ছেড়ে ক্রমশ প্রকৃতির কোলে ঢুকে পড়ছিলাম আমরা। মার্বেল রক্সে ঘুরতে হলে আপনাকে পৌঁছতে হবে bhedaghat, সেখানেই আছে বোটিংয়ের ব্যবস্থা। bhedaghat ঢোকার আগেই পড়ল একটা টিকিট কাউন্টার।
Jabalpur ঘুরতে আসলে অবশ্যই আপনাকে আসতে হবে bhedaghat এ। এই bhedaghat থেকে এখানে মেন পয়েন্ট যে জায়গাগুলো রয়েছে, নর্মদা নদী আমার ডান পাশেই রয়েছে। এই নর্মদা নদী ধরে আপনি এখানকার বোট বুক করে সামনে এগিয়ে যেতে পারেন। তাই বোট বুকিংয়ের ক্ষেত্রে একটা খুব জরুরি ইনফরমেশান আপনাদের দিয়ে দিই, সেটা হচ্ছে আপনার ফিফটিন জুন থেকে ফিফটিন্থ অক্টোবর পর্যন্ত কিন্তু এই বোটিং বন্ধ থাকে, আর তারপর থেকে বোটিং খুলে যায়, মানে বর্ষার জন্য বোটিং বন্ধ থাকে। পার হেড একশো টাকা আধ ঘন্টা এদের ইনফরমেশন অনুযায়ী, আর দেড়শো টাকা নিলে এক ঘন্টা ঘুরিয়ে আনবে। ফুল বোট আপনি বুক করতে পারেন, সেক্ষেত্রে দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা এই রেট। আর একটা বোটে পনেরো থেকে কুড়ি জন আরামসে বসতে পারবে।
ছেড়ে দিল আমাদের জলযান, তবে এগুলোকে নৌকো বলাই বোধহয় ঠিক হবে। একটা নৌকোতে আরামসে কুড়ি জন মানুষ বসতে পারে। নৌকোর মাথায় রয়েছে লোহার গ্রিলের চালা। মনে হয় খুব গরমের হাত থেকে বাঁচার জন্য ত্রিপল দেওয়া হয় সেখানে। তবে আমরা যেহেতু নভেম্বরের শুরুতে এখানে এসেছিলাম, তাই সেই সময় এখানে কোনো গরম ছিল না। এখানে দাঁড়ের ছপাস ছপাস শব্দের সাথে একটা ঘটাং ঘটাং শব্দও হচ্ছিল। শব্দের উৎসটা যে কি সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। নর্মদার স্রোতের বিপরীতে যাচ্ছি আমরা, সেজন্যই মাঝির সংখ্যাও এখানে দুজন। এখানে নৌকো চালানো কিন্তু যথেষ্ট কষ্টকর কাজ। এসবের মধ্যেও আমাদের মাঝি ভাই এত সুন্দর মিলিয়ে মিলিয়ে কথা বলছিল যে একটা অন্যরকম অনুভূতি তৈরি হচ্ছিল সবাইকার মধ্যে।
बाबूजी यहाँ के बारे में जानकारी देता हूँ आप लोगों को, सुनते चलना सभी लोग ध्यान से। साइड से देखो स्काई ब्लू मार्बल यहाँ से स्टार्ट हो जाते दादा, आसमानी कलर की चट्टाने। यहीं आते सुनील दत्त प्रेमनाथ, साथ में आई थी रेखा। सुनील दत्त ने प्रेमनाथ को उठा उठा के फेंका, मारते मारते गड्ढा, प्रेमनाथ के तोड़ दिए पूरे हड्डा। देखो कितना हो गया भारी गड्ढा। दादा एक देखो घास के पास गुलाबी मार्बल, एटाई हल्का सा पिंक पाथर, पिंक पत्थर।
bhedaghat থেকে আমরা চেপেছি বোটিং করতে। এখানে জলের কিন্তু প্রচুর টান রয়েছে, মাঝে মাঝেই জলের টান অসম্ভব রকমের বেড়ে যাচ্ছে, সেই জন্য মাঝিদের তৎপরতাও দেখছেন তুঙ্গে।
दादा एटाई देखो भूल भुलैया, कंफ्यूजन पॉइंट, अंदाजा लगा आप किस साइड जाएगी नैया, लेफ्ट चलना है राइट।
বিভিন্ন আকারের বিভিন্ন রঙের পাথর রয়েছে এখানে। তাদের মধ্যে কেউ গাড়ির মতন দেখতে, কারুর রং আবার সাদা কিংবা গোলাপি। দুদিকে এরকম পাথরের উচ্চতা প্রায় একশো ফুটের কাছাকাছি। তার মধ্যেখান দিয়ে বয়ে চলেছে নর্মদা, আর সেই নর্মদার বিপরীত স্রোতে চলেছে আমাদের নৌকো।
bhedaghat থেকে আমি এখন বোটিং করছি। এই ভেড়াঘাটে এটা পুরোটাই কিন্তু নর্মদা নদী। নর্মদা নদীর যে উৎসস্থল সেটা আপনাদের আগে দেখিয়েছি। তবে এখন যে জলটা এখান দিয়ে প্রবাহিত হচ্ছে এটা কিন্তু ধোঁয়াধার ফলসের জল। প্রচণ্ড কারেন্ট, আর চারদিকে দেখতেই পাচ্ছেন marbel rocks. আর এই জলটা মানে এই জায়গাটার গভীরতা কোনো জায়গায় তিনশো থেকে সাড়ে তিনশো ফুটের মতন এক একটা, আর কুমিরও রয়েছে এখানে। দাঁড় ছপ ছপ তড়ি বেয়ে চলেছি। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নৌকো চালানোর অভিজ্ঞতা রয়েছে, মধ্যপ্রদেশই বা বাদ যায় কেন? তাই মধ্যপ্রদেশে এই ভেড়াঘাটে এসে মার্বেল রকেও নৌকোতে এই বইটা নিয়ে বসে পড়লাম।
অনেকেই হয়তো মনে করবেন পূর্ণিমার রাতে এখানে নৌকো বিহার করার মজাই আলাদা, কিন্তু দুঃখের সঙ্গে আপনাদের জানাতে হচ্ছে সেই মজা এখন আর পাওয়া যাবে না। কারণ লোকাল ছেলেরা রাতের বেলা নৌকো বিহারের সময় নাকি পর্যটকদের উপদ্রব করত, সেজন্যই রাতের বেলা bhedaghat থেকে নৌকো বিহার বন্ধ।
এই নৌকোতে কি করে চাপতে হয়, এখানে কতখানি গভীরতা রয়েছে, এই সংক্রান্ত ইনফরমেশনগুলো সমস্ত কিছু আপনাদের দিয়েছি। কিন্তু একটা কথা আপনাদের বলে রাখি, এরকম অনেক মিস ইনফরমেশন আছে, মানে পূর্ণিমার দিন রাত্রিবেলা নাকি এখানে নৌকো চালানো যায় বা রাত্রিবেলা এখানে নৌকো চালানোর সুবিধা আছে। আগে ছিল, এখন নেই। এই ইনফরমেশনটা কিন্তু পুরোপুরি রং। এখন যদি কেউ চান যে রাত্রিবেলা নৌকো চালাবেন, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়।
bhedaghat সংলগ্ন নর্মদা নদীর এই জায়গাটা শুটিং স্পটের জন্য খুবই বিখ্যাত। প্রচুর হিন্দি সিনেমার শুটিং হয়েছে এখানে। তাদের মধ্যে অন্যতম মহেঞ্জোদড়ো, জিস দেশ মে গঙ্গা বহতি হ্যায়, ববি, খুন ভরি মাং, অশোকা ইত্যাদি।
धक्का देता ना रेखा जी को, चेहरा खराब करता मगरमच्छ। यहीं का शूटिंग है। ऊपर रास्ता बता रहा बंगला, हाँ ऊपर बरगद का पेड़ बना हुआ है, वहीं भी बनता है घोड़ा।
খুন ভারী মাং।
প্রত্নতাত্ত্বিকগতভাবে এই ঘাটের গুরুত্ব খুবই বেশি। এখানে পাওয়া গেছে ডাইনোসরের ডিমের খোলার ফসিল। এর থেকে বোঝা যায় সেই সময় ডাইনোসরের বিচরণ ক্ষেত্র ছিল এই bhedaghat.
এই নৌকাটা বাইতে কিন্তু যথেষ্ট কষ্ট লাগে এরকম দেখতে, সুতরাং এদের সঙ্গে দরাদরি বেশি করবেন না। এখানে দেড়শো টাকা পার ঘন্টা হিসেবে নিচ্ছে পার হেড, সেটা মনে হয় এনাফ। এদের খাটুনি দেখে আমার নিজেরই কষ্ট হচ্ছে খুব।
মোটামুটি এক ঘন্টার ভ্রমণ শেষে আমাদের মাঝি তীরে ভিড়িয়ে দিল তরী।
এই ঘাটের পাশেই রয়েছে চা জলখাবারের অনেকগুলো দোকান, কিংবা সিঁড়িতে ওঠা নামার সময় দেখতে পাবেন আপনারা ঘর সাজানোর জিনিসপত্রের দোকান। তাদের মধ্যে অনেকগুলোই আবার মার্বেলের তৈরি। একবার ট্রাই করে দেখতেই পারেন, এই জিনিস একমাত্র এখানেই পাওয়া যায়। তবে কেনার সময় কিন্তু ঠকে যাওয়ার হাত থেকে সাবধান, কারণ এখানে এমন অনেক জিনিস মার্বেল বোর্ডে বিক্রি হয় যেগুলো প্লাস্টার অফ প্যারিসের সাথে মার্বেল ডাস্ট মিশিয়ে বিভিন্ন ডিজাইনে তৈরি করা। দেখতে আকর্ষণীয়, কিন্তু পুরোটাই ভেজাল। এই bhedaghat থেকে এক দেড় কিলোমিটারের মধ্যেই রয়েছে ধোঁয়াধার ওয়াটারফলস আর চৌষট্টি যোগিনী মন্দির। তবে এই দুটো জায়গা দেখাবো পরের পর্বে। তার বদলে আমরা চলে আসব জব্বলপুর থেকে সন্ধ্যাবেলায় নর্মদা আরতি দেখতে।
আমরা এখন যাচ্ছি গোয়ারিঘাটে নর্মদা মায়ের আরতি দেখতে। আমরা এসেছি, এসে উঠেছি জব্বলপুরের একদম সেন্ট্রালে যে হোটেলগুলো রয়েছে জ্যোতিচকে, সেখান থেকেই যাচ্ছি এখানে।
জবলপুর শহরে এ অতি কমন দৃশ্য, একজন গাড়ি চালাচ্ছে আর একজন তার কানে ফোন ধরে আছে। নিজের চোখে দেখা জবলপুরে স্কুটি চালানোয় পটু চলন্ত মোবাইল সুন্দরীদের ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। মিনিট পঁচিশের অটোযাত্রায় পৌঁছে গেলাম গোয়ারিঘাট। তিথি মেনে সন্ধে সাড়ে সাতটার আশেপাশে শুরু হয় এখানে সন্ধ্যারতি। আমি যেদিন সেখানে গিয়েছিলাম সেদিন ছিল কারওয়া চৌথ। চারিদিকে সাজো সাজো রব।
গঙ্গায় নৌকো চেপেছি, কিন্তু নর্মদায় নৌকো চাপার সৌভাগ্য হতে চলেছে এখন। আরতি দেখব নৌকায় চেপে, যেরকম বেনারসে নৌকা চেপে আরতি দেখা হয় সেই রকম আরতি দেখা সৌভাগ্য হচ্ছে। দেখা যাক কি করা যায়।
আমি একটা নৌকো বুক করে নিলাম। নর্মদা নদী থেকে নৌকোয় চেপে গোয়ারিঘাটের সন্ধ্যারতি দেখব বলে। পুরো নৌকো বুক করলে সিজন বেঁধে ভাড়া তিনশো থেকে পাঁচশো টাকা। সন্ধ্যারতি দেখার আগে আমরা নর্মদা নদীর ওপর কিছুটা ভেসে বেড়ালাম। এই নদীর ওপরেই রয়েছে নর্মদা মায়ের একটা সুন্দর মন্দির। রাতের বেলার আলোতে ঝলমল করে উঠছিল সেটা। কিছুক্ষণ বাদেই শুরু হলো সন্ধ্যারতি। অনুরাধা পাড়োয়ালের সেই বিখ্যাত গান দিয়েই আরতি চলতে লাগলো।
এত তো ঘোরাঘুরি হলো, একটু খাওয়া দাওয়া না হলে চলে? জবলপুরের এই জায়গায় বিখ্যাত হলো ছানার জিলিপি, ক্ষীর কিংবা গোলাপজাম বা পান্তুয়া গোছের ঘিয়ে ভাজা মিষ্টিগুলো। ঘিয়ে ভাজা পান্তুয়া, তার ওপর ঘন ক্ষীরের আস্তরণ, আহ যা খেতে, মনে থাকবে চিরকাল গোয়ারিঘাটের সেই ছানার জিলিপি আর পান্তুয়ার কথা। তবে দাম যেন একটু বেশি লাগলো। তবে ভালো জিনিস খেতে হলে বেশি দাম দিয়ে খেতে আমার কোনো আপত্তি নেই।
এটা বেসিক্যালি গোলাপ জাম, মানে পান্তুয়া যেটা বলি আমরা এখানে, পুরোটাই দেশি ঘিতে, ওপরে পুরো ক্ষীর ছড়ানো। এ এর স্টাইলটা কিন্তু একদম যারা হাটকে।
ট্রেনে করে আসতে হলে হামসফর এক্সপ্রেস, মুম্বাই মেল কিংবা শক্তিপুঞ্জে চেপে আপনি চলে আসতে পারেন কলকাতা থেকে জবলপুর। সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ ঘন্টার মধ্যে। পনেরোশো থেকে দু হাজার টাকায় থাকার জন্য যথেষ্ট স্ট্যান্ডার্ড হোটেল আপনি পেয়ে যাবেন এখানে। আজ এ পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের পর্বে ধোঁয়াধার ফলসে। এই জাতীয় ভিডিও রেগুলার আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, সঙ্গে অল বাটনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু, তাহলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ghurte Firte।